আজ থেকে শুরু হলো হরিশ্চন্দ্রপুরের ভালুকায় টি-20 ক্রিকেট টুর্নামেন্ট। 16টি দল নিয়ে এই খেলার আয়োজন করেন ভালুকা অঞ্চল তৃণমূল কংগ্রেস। আগামী 3রা ফেব্রুয়ারি এই খেলার ফাইনাল খেলা। প্রথম পুরস্কার হিসেবে থাকছে 51,000 টাকা ও ট্রফি এবং দ্বিতীয় পুরস্কার হিসেবে থাকছে 41,000 টাকা ট্রফি। প্রত্যেক খেলায় থাকছে ম্যান অব the ম্যাচের পুরস্কার। খেলা দেখতে ভিড় জমিয়েছেন এলাকার কয়েক হাজার মানুষ। আজ এই খেলার শুভ উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হরিশ্চন্দ্রপুর বিধানসভা বিধায়ক তথা রাজ্যের প্রতিমন্ত্রী তাজমুল হোসেন, Malda জেলা পরিষদের সদস্য বুলবুল খান ও জাহিরুদ্দিন বাবর, Malda জেলার সাধারণ সম্পাদক ঝুমুর রহমান, হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকের জেনারেল সেক্রেটারি শেখ ইউসুফ ও ওই অঞ্চলে অন্যান্য তৃণমূল কর্মীর সমর্থকেরা।
মৃত্যুঞ্জয় সুন্দর থেকে সেটা খেললেন, ব্যাটে বলে কোনো ব্যাটে বলে সংযোগ হয়েছিল কিন্তু রান কোনো রান হয়নি। ব্যাট করছেন।
আজকে আমাদের ভালুকা অঞ্চল তৃণমূল কংগ্রেসের যে পরিচালনায় যে টি-20 টুর্নামেন্ট আছে তার শুভ উদ্বোধন আজকে হয়েছে। এখানে 8 টিমের খেলা, নকআউট। আর এটা গতবার হয়নি, কিছু কারণবশত গতবার পেন্ডিং ছিল, এর আগে হচ্ছিল। তো এবার থেকে আবার মানে এক বছর গ্যাপ হয়েছে, এবার কিন্তু মানে আবার আমরা শুরু করেছি।
ফাইনাল কবে রয়েছে?
ফাইনাল হচ্ছে 4 তারিখ। এই যে এখানে আমাদের 51,000 টাকা আছে ফার্স্ট প্রাইজ।
প্রাইস কি রয়েছে?
আর সেকেন্ড
এই খেলার মাধ্যম দিয়ে আপনারা বার্তা কি দিতে চাইছেন?
দেখুন, খেলার মাধ্যমে দিয়ে বার্তা বলতে কি, আমরা খেলার মাধ্যমে এখানে কোনো কিছু দেখা হয় না, মানে ধরেন কংগ্রেস সিপিএম কিছু না, সবাই মিলে আমরা ধরেন তৃণমূলের বেচ আছে, কিন্তু আমরা সবাই মিলে এনজয়টা করি আর কি। খেলা সব জায়গায় আমাদের হরিশ্চন্দ্রপুর থানায় খেলা আমাদের তৃণমূলের ছেলেগুলা অনেক খেলাগুলো অর্গানাইজ করছে। এতে কি হচ্ছে, মানুষও কিছু এন্টারটেনিং হচ্ছে, অনেক লাইট মানে কাজকর্ম থেকে শুরু করে কিছুক্ষণ আমরা হয়তো এখানে নিজের মতো করে থাকতে পারি।
আমাদের প্রত্যেক বছর আমরা তৃণমূল কংগ্রেস থেকে এখানে ক্রিকেট টুর্নামেন্ট করাই। তো আজকে খেলার শুভ উদ্বোধন হলো। আজকে ফার্স্ট খেলাটা খেলা হলো কালীতলা বনাম কিংস ইলেভেন পাঞ্জাব। ফার্স্ট প্রাইজ হচ্ছে 51,000, সেকেন্ড প্রাইজ হচ্ছে 41,000। আজকে এই খেলায় উপস্থিত ছিলেন আমাদের বুলবুল খান সাহেব, জহিরুদ্দিন দা, ধীরু দা, আমাদের গ্রাম পঞ্চায়েতের মেম্বার, সকল তৃণমূল কংগ্রেসের কর্মীগুলো আছে। আপনারা দেখতে পাচ্ছেন মাঠে খুব শান্তশিষ্টভাবে খেলা হচ্ছে।
কটা টিমের খেলা হচ্ছে টোটাল?
টোটাল 16 টিমের খেলা হচ্ছে। আজকে 4 টিমের খেলা আছে। আজকে একটা খেলা হাতে চাপা জিতে গেছে, এই দ্বিতীয় খেলাটি চলছে।
এই খেলার মাধ্যম দিয়ে কি বার্তা দিচ্ছে?
আমরা খেলার মাধ্যমে এটাই মানুষকে বার্তা দিতে চাই যে আপনারা খেলার সঙ্গে জড়িত থাকেন, মানুষের মানে শরীরচর্চা, আজকে শরীরচর্চা করতে গেলে বিভিন্ন রকমের মানে অসুখ থেকে দূর থাকে এবং মানুষকে আমরা মানে সবার সঙ্গে মিলনের একটা বার্তা দিই।
কারা করাচ্ছে খেলাটা?
এটা ভালুকা অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটি।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।